দুই সালে জানুয়ারি মাসে বাংলাদেশে যাওয়া আগে অনেক চিন্তা আর আমার মাথাতে অনেক আনসারটেন্টি ছিল আমার একটা খুব ক্লোজ বন্ধু ছিল তা বাড়ি তো বগুড়া বর্তমানে মালিশাতে চাকরি করে সে আমাকে গাইড করা কথা দিয়েছিল কিন্তু সে লাস্ট মোমেন্টে ব্যাক আউট হলো হ্যাঁ বলো তাফো নাকি ভেঙে গেছে হুম ভেঙে গেছে আমাকে দিয়ে যেতে পারবে না আবার পারবে না কিন্তু মজা হলো আমি বাংলাদেশে থেকে ফিরে আসা পরে তা মোবাইলে আবার মেজিকে মতো ঠিক হয়ে গেল তো আবার এটা পরিচিত লোক জাপানিস নাগরিক ওই মহিলা সে তো অনেক দিন ডাকাতে মানে বসবাস করে চাকরি করে ওখানে হয়তো শিক্ষক শিক্ষক জাপান ভাষা মানে বাংলাদেশের মানুষ কাছে শিখায় তো সেও প্রমিস করছিল যে আমাকে ঘুরাইবে টাঙ্গাইল এবং সিলেট হ্যাঁ এবং ও তা বাসাইতে থাকতে দিবে মানে হোস উনি হোসে হতে চায় হ্যাঁ মানে ও বাসাতে থাকতে দিবে কিন্তু সেও লাস্ট মিনিটে ক্যান্সেল করে দিল বলে টাকা ছিল কাজে খুব চাপ তো আমি মাথাতে অনেক চিন্তা পড়ে গেলাম যে এখন কি করে ঘুরবো কে আমাকে গাইড দিবে এখন কোথায় তো আর একজন মহিলা ছিল সেও জাপান নাগরিক বাংলাদেশে অনেকদিন বসবাস করে তাহলে সে তো আমাকে এরপর থেকে রিসিভ করছিল বাংলাদেশে তো আমি তামিলনাথে অনেকক্ষণ দাঁড়াই ছিলাম হ্যাঁ প্রায় দেড় ঘন্টা মতো এক ঘন্টা ত্রিশ মিনিট মতো কিন্তু উনি গেল তমিনা ওয়ান হ্যাঁ আর ডাকা হাজরা এপোর্ট তমিনা ওয়ানে শায়দ উনি বাংলাদেশের নতুন হ্যাঁ তো এক ঘন্টা চেষ্টা চাপিয়ে পর ফাইনালি আমি হোটেলে পৌঁছলাম তো আর আমি একটা বড় চিন্তা ছিল বাংলাদেশে গিয়ে যদি আমার যে ডাইরিয়াল হ্যাঁ ডাইরিয়াল কি বাংলাতে কি বলে পাতলা পায়খানা হ্যাঁ সরি আমি এসব তো আমার মানে ভুলে গেছে কারো কারণে না কারণ মালয়েশিয়াতে ওই একটা মানে বাংলাদেশি রেস্টুরেন্টে খাওয়া এক্সপিরিয়েন্স দেখে ছিল বাজে হ্যাঁ মানে তেমন তো পরিবেশ ভালো না নোংরা কিন্তু আহমদুলিল্লা হ্যাঁ বাংলাদেশে ডাকায় কোন জায়গায় ওইটা ডাকা বাড়ি দ্বারা হোটেলে যে যা খাওয়া পাওয়া ছিল সেটা ছিল অসাধারণ হোটেলে রানা আর আশেপাশে রেস্টুরেন্টে খাবা আর চা ফাতি একটুও কমপ্লেন নাই খুব ভালো হ্যাঁ যদিও আমি অনেক জায়গায় দেখতে পারি নাই ডাকাতে কিন্তু বাংলাদেশে আমার জীবনে প্রথম সোলো ওভারসিপ ট্রিপ ছিল মানে আমি একা গুতে গেছিলাম ত্রিশ বছর ধরে কোনোদিন নিজেকে নিয়ে আমি একা ট্রাইভে করি নাই তো সময় আমার পরিবারের সাথে বা আত্মীয়ের সাথে সব সময় যায় হ্যাঁ যে কোনো দেশে যায় একসাথে যায় কিন্তু তারা তো বাংলাদেশে যাওয়ার যাওয়ারে আইডিয়া খুশি ছিল না কারণ মিডিয়াতে যেরকম দেখে সে ভয় ছিল ওদের বলে যে বাংলাদেশে যদি যায় ওখানে গিয়ে যদি কোনো সমস্যা হয় তখন তোমার কি হবে কিন্তু আমি বলি নো প্রবলেম এটা তো আমার লাইফ আই ডোন্টেয়ার এটলিস্ট একবারে বাংলাদেশে দেখতে হবে তো এই ট্রিপ আমাকে শিখাইছে বাংলাদেশের ট্রিপ যে নিজে দিকে বারসা করতে হয় তো অন্যকে নিয়ে ভাবতে ভাবতে জীবন বন্ধ রাখা যায় না আর যেটা বড় কথা লোক কি বলবে সেটা নিয়ে ভাবে না নিজেকে স্বপ্ন নিজেকে ড্রিমে ফাই করতে হয় সো বাংলাদেশে গেলে বেড়াতে ভ্রমাণে আমাকে অনেক শিখাইছিল জীবনে Solo trip. Ok.